প্রিয় প্রভুর সন্তান, আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, যতটুকু দেখাতে পারছ, যতটুকু বুঝতে পারছ, তার অনেক বেশি জানেন তোমার স্বর্গীয় পিতা। তোমার চোখে হয়তো আজ ঘাটতি আছে, হয়তো তোমার ঘরে, তোমার জীবনে, তোমার অর্থে, তোমার সুযোগে সব কিছুই যেন কমে এসেছে। কিন্তু আজ প্রভু যেটা বলছেন তা হল, তোমার খালি ভাণ্ডার আমার আশীর্বাদে ভরে উঠবে। এ প্রার্থনাটি বিশ্বাসে করো, কারণ যেখানে প্রভুর বাক্য কাজ করে সেখানে অভাব তাকিয়ে থাকতে পারে না, সেখানে ঘাটতি জায়গা পায় না, সেখানে বন্ধ দরজা চিরদিন বন্ধ থাকে না। আজকের এই প্রার্থনা একটি ঘোষণা, একটি বিশ্বাস, একটি আত্মিক শক্তি, যা তোমার জীবনের খালি ভাণ্ডারগুলো একটির পর একটি পূর্ণ করে তুলবে। চলো বিশ্বাস নিয়ে শুরু করি। হে স্বর্গীয় পিতা, তুমি আছো, তুমি শুনছ, তুমি জানো। তুমি জানো আমার অন্তরের প্রতিটি নীরব ব্যথা, প্রতিটি ভয়, প্রতিটি অভাবের কথা। তাই আমি আজ তোমার সামনে এসেছি, বিশ্বাসের সঙ্গে, প্রত্যাশার সঙ্গে আর তোমার বাক্যের শক্তির ওপর দাঁড়িয়ে। হে প্রভু, তোমার বাক্য ঘোষণা করে, তুমি প্রতিশ্রুতি দিয়েছ, তুমি পূরণ করবে, তুমি যোগান দেবে, তুমি দরজা খুলে দেবে। তাই আজ আমি ঘোষণা করছি, আমার খালি ভাণ্ডার প্রভুর আশীর্বাদে ভরে উঠছে। হে প্রভু, যেখানে আমার হাতে কিছু নেই, তুমি সেখানে সৃষ্টি করো। যেখানে সুযোগ নেই, তুমি পথ বানাও। যেখানে আলো নেই, তুমি সূর্য তুলে দাও। যেখানে আশা নেই, তুমি নতুন আশীর্বাদ এনে দাও।
হে প্রভু, তুমি জানো কতদিন ধরে আমার জীবনে কিছু কিছু জিনিস খালি পড়ে আছে, কিছু দরজা আর খুলছে না, কিছু প্রার্থনা অনেক দিন ধরে উত্তর পাচ্ছে না, কিছু সম্পর্ক ভেঙে গেছে, কিছু স্বপ্ন মৃতের মতো পড়ে আছে। আমি ক্লান্ত, আমি হতাশ, আমি দিশেহারা হয়ে পড়েছিলাম। কিন্তু আজ তোমার কথার ওপর দাঁড়িয়ে ঘোষণা করছি, অভাব আমার জীবনের শেষ কথা নয়, ঘাটতি আমার ভবিষ্যৎ নয়, বন্ধ দরজা আমার নিয়তি নয়, না পাওয়া আমার জীবনের শেষ অধ্যায় নয়। কারণ তুমি আমার ঈশ্বর, তুমি পূরণ করো, তুমি পুনরুদ্ধার করো, তুমি সমৃদ্ধ করো। আজ আমি আমার জীবনের প্রতিটি খালি স্থানের ওপর প্রার্থনা করছি। হে প্রভু, যদি আমার অর্থের ভাণ্ডার খালি হয়ে যায়, তুমি জানো কিভাবে তা পূর্ণ করে দিতে হয়। bible এ তুমি বিধবার ঘরে তেল বাড়িয়ে দিয়েছিলে, এক ফোঁটা তেলকে তুমি রূপান্তর করেছিলে অনন্ত আশীর্বাদে। তাই আজ আমি ঘোষণা করছি, আমার অর্থের ভাণ্ডার খালি থাকবে না, আমার প্রয়োজনগুলো পূরণ হবে, ঋণের বোঝা গলে যাবে, সমৃদ্ধির দরজা খুলবে।
প্রভু, তুমি ঐশ্বর্যের ঈশ্বর, তাই তোমার সন্তানকে কখনো অভাবে ফেলো না। আমার ঘরে, আমার পরিবারের মধ্যে, আমার ভবিষ্যতের মধ্যে তোমার ঐশ্বর্যের বর্ষণ হোক। হে প্রভু, যদি আমার মন খালি হয়ে যায়, যদি শান্তি না থাকে, যদি ভয় ভর করে, যদি ভেতরের শক্তি শুকিয়ে যায়, হে প্রভু, যেখানে আমার হৃদয় ভেঙে গেছে সেখানে তোমার সান্ত্বনা দাও। যেখানে আমি দুর্বল হয়ে পড়েছি সেখানে তোমার শক্তি ঢেলে দাও। যেখানে আমি একলা হয়ে গেছি সেখানে তোমার সঙ্গের উষ্ণতা দাও। তোমার উপস্থিতিতে আমার খালি হৃদয় আর কখনো খালি থাকবে না।
হে পবিত্র ঈশ্বর, যদি আমার আত্মা শুকিয়ে যায়, যদি প্রার্থনা থমকে দাঁড়ায়, যদি বিশ্বাস কমে যায়, তুমি সেই ঈশ্বর যিনি জীবন্ত জল দাও, যিনি মৃত আত্মাকেও আবার জীবন্ত করে তোলেন। আজ ঘোষণা করছি, আমার বিশ্বাস আবার জ্বলবে, আমার প্রার্থনা আবার উঠবে, আমার আত্মা আবার বাঁচবে, আমার ভেতরের আগুন আবার জ্বলে উঠবে, কারণ তোমার আত্মা আমাকে ছুঁয়ে যাচ্ছে আজ, ঠিক এই মুহূর্তে।
আমি আজ সেই স্বর্গীয় ভাণ্ডারের দাবি করছি, তোমার সন্তান হিসেবে, তোমার প্রিয় হিসেবে, তোমার প্রতিজ্ঞা পাওয়া মানুষ হিসেবে। প্রভু, আমার খালি ভাণ্ডারগুলো শুধু পূর্ণ নয়, অতিরিক্ত পরিমাণে পূর্ণ হোক। এতটাই পূর্ণ হোক যে আমি শুধু নিজেই না, অন্যের প্রয়োজনেও সাহায্য করতে পারি। হে প্রভু, আমি যিশুর নামে ঘোষণা করছি, অভাবের আত্মা আমার জীবন থেকে দূর হোক, ঘাটতির অন্ধকার আমার বাড়ি থেকে উঠে যাক, বন্ধ দরজা খুলে যাক, হারানো আশীর্বাদ ফিরে আসুক। যে সুযোগগুলো বন্ধ ছিল আজ প্রভুর নামে খুলে যাক। যিশুর রক্ত আমার ঘর, আমার পরিবার, আমার জীবনের ওপর রক্ষা কবচ হয়ে থাকুক। এখন থেকে আমি অভাবে না, সমৃদ্ধিতে হাঁটব, কারণ আমার ঈশ্বর জীবিত, আমার ঈশ্বর উদার, আমার ঈশ্বর প্রদানকারী।
হে প্রভু, আজ ধন্যবাদ, কারণ আমি জানি তুমি শুনেছ। ধন্যবাদ, কারণ তুমি ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছ। ধন্যবাদ, কারণ খালি ভাণ্ডার পূর্ণ হওয়া শুরু করেছে।
হে প্রভু, এই কৃতজ্ঞতা শুধুই শব্দ নয়, এটি আমার বিশ্বাসের ঘোষণা। আমি বিশ্বাস করি, আমি জানি, আমি বুঝি, তোমার আশীর্বাদ আসছে। আমার জীবনের ফাঁকা জায়গাগুলো পূর্ণ হচ্ছে। গোপনে তুমি কাজ করে যাচ্ছ। আজকের পর থেকে আমি আর অভাবের কথা বলবো না, আমি কেবল আশীর্বাদের কথা বলবো। আমি আর ভয় করে হাঁটব না, আমি শুধু বিশ্বাসে হাঁটব, কারণ যে ঈশ্বর প্রতিজ্ঞা দেন সেই ঈশ্বর পূরণ করেন। আজ আমি যিশুর নামে ঘোষণা করছি, আমার খালি ভাণ্ডার ভরে উঠবে, আমার ঘাটতি পূরণ হবে, আমার ঘরে শান্তি থাকবে, আমার অর্থের দরজা খুলবে, আমার পরিবার আশীর্বাদ পাবে, আমার রোগ সেরে যাবে, আমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আমার জীবন পরিবর্তন হবে, আমার চোখে নতুন আশা জন্মাবে, আমার জীবন ঈশ্বরের মহিমায় ভরে উঠবে। হে প্রভু, আমি এখন থেকে ভরসা রেখে এগিয়ে যাব, কারণ তুমি আমার ঈশ্বর, তুমি আমার প্রদানকারী, তুমি আমার রক্ষক, তুমি আমার আশীর্বাদের উৎস। আমি আজ যা প্রার্থনা করেছি, বিশ্বাসে তা গ্রহণ করছি। আমেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় যীশু।